হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মা মেয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম কোথায় বলেন তো? অবশ্যই বলবো আপনাদের সাথে। মা মেয়ে রেডি হয়ে চলে গেলাম। আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ চাষার একটা মেলা হয়েছে, কয়েকদিন আগেই বসেছে মেলাটা, ওখানে যাওয়া হয় নাই। এই জন্য আমি আর মেয়ে রওনা দিয়ে দিলাম সেই মেলায় যাওয়ার উদ্দেশ্যে। অবশ্য আমি একা যাব না, মামনির বান্ধবীও যাবে আর বান্ধবীর মাও যাবে। ওদেরকে রাস্তার মধ্যে রিসিভ করে তারপরে চলে আসলাম এই যে মেলার ভিতরে। এই যে এটা মেলার সামনে, এই যে মেলা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের চাষারাতে এই মেলাটা। এদিকে বাচ্চারা আখের রস দেখেছে বলে আখের রস খাওয়ার জন্য বায়না করছে, তাই একটু ওয়েট করতেছি ওদের আখের রস খাওয়ার জন্য। আর এই যে তার বান্ধবীর সাথে সে মজা করছে, বান্ধবীর বোনের সাথে। ওই যে আমাদের পিচ্চি মামুনিটা আর ওইটা মামুনির বান্ধবী, দুইজনা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে আখের রস খাবে বলে। আর সাথে আমরাও দাঁড়িয়ে আছি। এই দেখেন, এই যে দুইজনা এবার খাওয়া শুরু করে দিল আখের রস। কার কার আখের রস খেতে ভালো লাগে? আমার আখের রসের থেকে আখ খেতে বেশি ভালো লাগে, যেটা চিবিয়ে চিবিয়ে খাবো ওটাই আমার কাছে ভালো লাগে আখের রসের থেকে। এই যে মামনিদের আখের রস খাওয়া হয়ে গেছে, এবার আমরা মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। মেলার ভিতরে ভালোই জিনিস এসছে, ড্রেস, কসমেটিক, বাচ্চাদের খেলনা, অনেক রকমের জিনিস আছে, গ্রোসারি আইটেমের জিনিসও আছে। শুধু দেখতেছিলাম, কিছু কিনি নাই, কিন্তু একটা জিনিস কিনছিলাম, সেটা হচ্ছে আংটি। আংটি কিনে আসছিলাম, অনেক দাম মেলার ভিতরে, মার্কেটের থেকেও আমার মনে হয়েছে মেলা এই মেলাতে বেশি দাম কিছু কিছু জিনিস। দুনিয়াতে সব কিছু মনে হয় মেয়েদেরই রাজত্ব, সব কিছুই মেয়েদের সাজগোজ, সব কিছুই, মানে যেখানে যান না কেন সব কিছু আকর্ষণ করে মেয়েদের। ড্রেস থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে সব কিছু মেয়েদের রাজত্ব। এই যে এদিকে চলে আসলাম ড্রেস দেখতে, ড্রেসগুলো ভালো লাগতেছিলো। সব প্রায় সব শোরুমে গেছিলাম। শোরুম বলতে মেলার ভিতরে যেগুলো দোকান আছে, স্টল আছে, সেই স্টলগুলোতে দেখছিলাম সাড়ে চারশো টাকার থেকে শুরু করে দু হাজার তিন হাজার এরকম ড্রেস দামের প্রাইজে আছে। ভালোই লাগতেছিল ড্রেসগুলো। কোনো কিছু কেনাকাটা করার উদ্দেশ্য কিন্তু যায়নি, জাস্ট ঘোরাঘুরি করার জন্য গিয়েছিলাম, যাতে মনটা ফ্রেশ থাকে, ভালো লাগে, এই জন্য গিয়েছিলাম। আমার কাছে কি মনে হয় জানেন, আমি সহ প্রত্যেকটা মেয়েরই মনে হয় ড্রেস আর কসমেটিক বাদে ঘরের সাজানোর জিনিসের প্রতি আকৃষ্ট। কারণ দেখলেই মনে হয় এটা নিই ওটা নিই, কিন্তু মানে হাত কন্ট্রোল করতে পারি না। কিন্তু কালকে অনেক কন্ট্রোল করেছি হাতকে, যে আজকে আমি কিছুই কিনবো না, কিছুই কিনবো না, কিন্তু তাও কেনা হয়ে গেছিলো। একটা আংটি কিনেছিলাম, বেশি কিছু কিনিনি, কারণ কিছু কিনতে গেলে আর খাইতে পারবো না, এজন্য আর কিছু কিনিনি, কারণ আমরা রেস্টুরেন্টে খেতে যাব। কারণ রেস্টুরেন্টে খেতে গেলে কারণ টাকাটাও সীমাবদ্ধ নিয়ে গেছিলাম, যদি কিছু কিনে কিনে ফেলি তাহলে খাওয়াটা আর হবে না, বাচ্চাদের সাথে তো নিয়ে গেছিলাম, এজন্য আর কিছু কিনিনি। এই যে আমাদের খাওয়ার কথা বলতে বলতে কিন্তু আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে এসেছি, সুগন্ধতে এসেছিলাম। আমাদের কিন্তু খাওয়া অলরেডি শেষ হয়ে গেছিলো, আমি সেই মুহূর্তে ভিডিওটা নিয়েছিলাম। আর এই যে আমার মামনি খাচ্ছে, মামনির বান্ধবী আর বান্ধবীর মা খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি। আমরা কিন্তু এটা খাওয়ার পরে আরেক জায়গায় গিয়ে বিরিয়ানি নিয়ে বাসায় নিয়ে গেছিলাম, কারণ বাচ্চারা বলছিল বলতেছিল যে আমরা হচ্ছে নান রুটির গ্রিল খাবো না, কিন্তু আমাদের সাথে হালকা পাতলা ওরা খেয়েছিল। এই যে আমরা আবার রাসেল পার্কে এখানে চলে এসেছি, এসে এই যে মামনিরা একটু খেলাধুলা করলো, আর এখান থেকেই আমরা হচ্ছে বিরিয়ানি কিনে বাসায় নিয়ে এসে তারপরে খেয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে রাখতেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।